এখন সব থেকে বেশি যে কাজ, আপনারা জানেন এই ভুট্টা মাড়াইটা সব থেকে বেশি কষ্টকর এবং ব্যয়বহুল, অনেক লোক লাগে যদি বড় কোনো মেশিন না থাকে ভুট্টা থ্রেশারগুলো, তা বাদে কিন্তু খুবই ঝামেলার একটা কাজ। তো এই ছোট্ট মেশিনগুলো আপনাদের অনেকটা কাজে দিবে যারা ভুট্টার আবাদ করেন, ছোট থেকে একটু বড়, তাদের জন্য এই ভুট্টা মাড়াইগুলো খুবই কাজে দিবে। এই চলে এসছে সিজনের আগেই, যেহেতু এখন পর্যন্ত ভুট্টা ওঠে নাই, আমরা প্র্যাকটিক্যালি দেখাতে পাচ্ছি না, তবে আমরা ভুট্টা ম্যানেজ করার চেষ্টা করছি। তো তার আগেই অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছি আপনাদেরকে যে এই ভুট্টা মেশিন, ভুট্টা মাড়াইয়ের এই দুইটা মডেল এসছে। তো দুইটারই বিস্তারিত বর্ণনা বলবো, তার আগে ছোটোটা থেকে শুরু করি। আমার সামনে যে ছোট ভুট্টা মাড়াইটা দেখছেন, এটা 2 হর্সের মোটর দেয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 2 হর্সের মোটর দেয়া আছে এবং উপরে দেখেন এখানে গিয়ারের মতো সিস্টেম করা আছে। এটা আপনি কেমন পরিমাণের ভুট্টা আপনি মাড়াই করবেন সেটা এখান থেকে নির্ধারণ করে দিতে পারবেন। এবং দেখা গেল অনেক ভুট্টা কিন্তু বিভিন্ন সাইজের হয়ে থাকে, অনেক সময় দেখা গেল আপনার মাড়াইয়ের যে কম বেশির কারণ সেটা কিন্তু আপনি এখান থেকে নির্ধারণ করে দিতে পারবেন। এবং ছোট হওয়ার কারণে যে কোনো বাসায় একজন মহিলা মানুষ বা একটা মেয়ে ছেলে মানুষ সবাই এটা দিয়ে ভুট্টা মাড়াই করতে পারবে। ওজন খুবই হালকা এবং ভুট্টার যে জায়গাটা আমি একটু আপনাদেরকে দেখাই, এখান থেকে ভুট্টার মোচাটা বের হবে। এই জায়গাতে দেখতে পাচ্ছেন ভুট্টার মোচাটা, আর ভুট্টা বের হবে হচ্ছে এই যে এখানে একটা মুখ দেয়া আছে, এটার মাধ্যমেই কিন্তু আপনার ভুট্টাটা বের হয়ে যাবে। তার মানে আপনার এখানে রিস্কের কোনো বিষয় নেই, কারণ হলো এখানে একটা পেপারের মতো দেয়া আছে, আর ভুট্টা আপনি এই জায়গায় ফেললেই ভুট্টা এখানে চলে যাবে এবং এখানে গেলে এইখান থেকেই কিন্তু আপনার ভুট্টাটা মাড়াই হয়ে যাবে। আপনারা সিঙ্গেলও দিতে পারবেন, একসাথে বেশি বেশি করে দিতে পারবেন। এই ভুট্টা মাড়াইয়ের কিন্তু মেশিনগুলো আমরা আপনাদেরকে এর আগেও গত বছর যে গত সিজনগুলো আনতাম তার থেকে একটু ভালো কোয়ালিটির এবার আনার চেষ্টা করেছি। এবং মোটরগুলো খুবই হেভি মোটর, এটাতে 2 হর্সের মোটর দেয়া আছে। আমি একটু ক্যাপাসিটিটা বলি, এখানে ডিসপ্লেতে দেয়া আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে 2 হর্সের মোটর, এটার ওজন হচ্ছে 18 কেজি যেখানে দেয়া আছে। ক্যাপাসিটি হচ্ছে 600 থেকে 800। তো 600 থেকে 800 কেজি যদি হয়, আপনি সবসময় যে কোনো কোম্পানির যেটা লেখা থাকে সেটা সর্বনিম্ন ধরবেন। ধরেন আপনি 600 কেজিও যদি ধরেন, এক ঘন্টায় কিন্তু 600 কেজি অনেক ভুট্টা। এইটুকু ছোটো একটা মেশিন থেকে 600 কেজি পাওয়া কিন্তু খুবই ভালো একটা নিউজ। কারণ হচ্ছে আপনি যদি বেশি করে দিতে পারেন সেক্ষেত্রে 800 পর্যন্ত আপনারা ম্যাক্সিমাম এটার আউটপুট পাবেন। আর সাইজ এখানে দেয়া আছে 780 ইন্টু 360 ইন্টু 790 mm। এটা হচ্ছে জাপান টেকনোলজি এই মেশিনটা, কিন্তু এটা চায়না থেকে আসে।
এটা হচ্ছে মেড ইন চায়না, কিন্তু টেকনোলজিটা হচ্ছে জাপান। তো নর্মালি দেখছেন এই ছোট মেশিনটা দিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটা ফল পাবেন, কারণ হচ্ছে ভুট্টা মারাইয়ের এই ছোট জিনিস দিয়ে আপনি অনেকগুলো কাজ করতে পারেন। এরপরে আসি তার পাশেরটা, এটা বেশ ভালো ক্যাপাসিটি পাবেন, কারণ এই যে ভুট্টা মারাইটা দেখছেন এটা হচ্ছে 2000 কেজি পার আওয়ার। আমি একটু এখানকার কোম্পানি থেকে যে ইয়াটা দেয়া আছে সেটা দেখাই। এই যে মডেল দেয়া আছে দেখতে পাচ্ছেন, প্রডিউসিটিভিটি দেয়া আছে দেখেন আপনার এখানে 2000 কেজি পার আওয়ার। আর এটার দেখেন ডেটও দেয়া আছে যে 2022-এর নভেম্বরে এটা তৈরি হয়েছে। বাংলাদেশে এটা আসছে, আসতে আসতে এই সপ্তাহে চলে আসছে, আমরা পাইতে পাইতে আজকে সকালে পেয়েছি এটা। আর এখানে মোটর দেয়া আছে 5 হর্সের। এই 5 হর্সের মোটরটা কিন্তু হেভি কোয়ালিটির একটা মোটর। আর এখানে দেখেন ডিসপ্লেতে এখানে মোটরের সব কিছু দেখতে পারবেন, এখান থেকে কত ভোল্ট টানতেছে সেটা দেখতে পারবেন। এবং এর যে মজার বিষয় আছে সেটা আমি একটু বলি আপনাদেরকে। এখানে দেখেন একটা পাইপ ব্যবহার করা আছে। এই পাইপটা আপনি যে ভুট্টাটা মাড়াই করবেন এই পাইপের মাধ্যমে এসে এই দেখেন এখানে ঘোরার একটা জায়গা আছে, এই ঘুরে ঘুরে আপনি এখানে বস্তা লাগাই দিতে পারবেন। আপনারা চাইলে বস্তা মধ্যে এটা সরাসরি নামায় নিতে পারবেন ভুট্টাগুলো এবং একটা জায়গায় নিয়ে যেতে পারবেন। কাছাকাছি থাকবে না ভুট্টাগুলো, একদম দূরে নিয়ে আসবে। এটাও কিন্তু একটা মেকানাইজেশন, ভিতরে একটা পাইপ আছে এবং রোলারটার মাধ্যমে এই ভুট্টাটাকে টেনে আরেক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে। এখন আসি এখানে চাকা দেখেন, চাকা চারটা দেয়া আছে। এই চাকাগুলোতে আবার লক দেয়া আছে। দেখেন হেভি কোয়ালিটির চাকা, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন, কারণ এটা একটু ওজন বেশ আছে। এই ওজনের কারণে কিন্তু আপনি সহজে এটা দুইজন তিনজন লাগবে তুলতে, সেক্ষেত্রে আপনার এটা একাই এক জায়গা থেকে, আমি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন আপনি একাই যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। একটু ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হয়তো দেখা যাচ্ছে না। এটা বেশ বড় এবং ক্যাপাসিটি কিন্তু খুবই ভালো। আপনি এইটুক মেশিন দিয়ে যদি 2000 কেজি পার আওয়ারে প্রোডাকশন নেন তাহলে আপনার কতটা খরচ কমবে আপনারা বুঝতেই পারছেন। এটার চারিদিকটা একটু আপনাদেরকে দেখাই। পুরোটাতেই চায়না লেখা আছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এইটা একটা মুখ, এটার মাধ্যমে কিন্তু আপনার ওই খোসাটা উপরের দিকে চলে আসবে, যেটা আপনার ভুট্টার যে মোচাটা, সেই মোচাটা কিন্তু এটার মাধ্যমে বের হয়ে আসবে। এটার ক্যাপাসিটি বেশ ভালো এবং বেলের যে সিস্টেমটা আছে, বেলটা পুরোটাই ঢাকনা দেয়া, আর নিচে আরেকটা সেকশন আছে যেটার মাধ্যমে হচ্ছে ওই যে ওই পাইপটা আছে, ওই পাইপটাকে ঘুরিয়ে আপনার ভুট্টাটাকে এক জায়গায় নিয়ে যায়। বুঝতে পারছেন যে এই ছোট্ট একটা মেশিন, এবং এখানে একটা কাভার দেয়া আছে। এই কাভারটার কারণে আপনি মনে করেন ভিতরে থেকে কোনো কিছু বাইরে আসবে না। এখানে যখন আপনি ভুট্টাটা দিবেন সহজেই চলে যাবে। তো আশা করি এটার প্র্যাকটিক্যাল বেশ ভিডিও আমরা খুব শীঘ্রই দিতে পারবো। তো আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, এটা একদম একদম নতুন, আপনারা ট্রাই করতে পারেন এবং খুবই ভালো মেশিন। কারণ হচ্ছে আমরা এগুলো বাইরের দেশে কিন্তু এস্টাবলিশ এক একটা প্রোডাক্ট। তো এই ভুট্টা মাড়াই দুইটা চলে এসছে, আপনারা চাইলেই নিতে পারেন। এবং আপনারা যেখানে লাইভটা দেখছেন সেখানে মেসেজ দেওয়ার অপশন আছে, আপনারা চাইলে মেসেজ দিতে পারেন। এবং আমাদের পেজে ঢুকে আমাদের মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে। আর দেখে শুনে বুঝে নেবেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে তারপরেও নিতে পারেন। কারণ হচ্ছে এখন অনেক প্রতারক চক্র বের হয়েছে যারা কৃষি বাজারের নাম করে অনেকের কাছেই টাকা হাতিয়ে নিচ্ছে। তো এই বিষয়গুলো আপনারা একটু সাবধানতার সহিত দেখবেন। আর যে টাকা চাক আপনি দেখার চেষ্টা করবেন আগে প্রোডাক্টটা আছে কিনা এবং ওরা লাইভে দেখাতে পারে কিনা, ভিডিও একদম ভিডিও কলে যদি দেখাতে পারে নিতে পারেন, এবং সরাসরি আসার যদি জায়গা থাকে সেখান থেকেও নিতে পারেন। আমাদের এখানে এসে সরাসরি নিতে পারবেন। তো আপনাদের কার কোনটা ভাল লাগলো এবং নিতে চান তারা কমেন্ট করতে পারেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন। সিজনের আগেই নিতে পারেন, সামনে সিজন চলে আসতেছে। এগুলো না হচ্ছে খুব বেশি পরিমাণে থাকে না, যতটুকু পারেন এর মধ্যেই আপনারা নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, কার কোনটা পছন্দ হয় আমাদেরকে জানান। আর এটা যদি আমরা দেখি লাইভে কোনো ভিডিও দিতে পারি আপনাদেরকে খুব শীঘ্রই।